প্রেমেন্দ্র মিত্রের গল্প কালুসর্দার। তোমরা বোধহয় জানো, তিনশো বছর আগে এই বাংলাদেশ একেবারে অরাজক ছিল। তখন মুসলমান রাজত্ব যায় যায়, অথচ ব্রিটিশ রাজত্বের পত্তন হয়নি। তখন সত্যিই এদেশ হয়েছিল মগের মুল্লুক, জোর যার মুল্লুক তার। কথাটা বোধহয় তখন থেকেই উঠেছে। সেই অরাজকতার সময় সমস্ত বাংলাদেশের নানা জায়গায় বড় বড় ডাকাতের দল গড়ে উঠেছিল। দেশের তারাই ছিল আসল রাজা। সাধারণ লোকে দিনরাত তাদের ভয় সশস্ত্র হয়ে থাকত। সেই ডাকাতের দলের প্রতিপত্তি যে কীরকম ছিল তা বোধ হয় এই কথা থেকেই বুঝতে পারবে যে তখনকার ডাকাতেরা দস্তুর মতো খবর পাঠিয়ে ডাকাতি করত। ডাকাতি করতে আসছে না নিমন্তন্ন খেতে আসছে, তাদের ভাবগতিক দেখে তা বোঝা যেত না। জমিদার মশাই হয়তো কাছারিতে বসে আছেন। এমন সময় বিশাল যমদূতের মতন চেহারা নিয়ে একজন সেখানে এসে হাজির। জমিদারের তো তাকে দেখেই চক্ষু স্থির হয়ে গেছে। কাঁপতে কাঁপতে তিনি বললেন, কি চাই বাপু তোমার? ভীমসেনের যমজ ভাই কায়দা দুরস্তভাবে লম্বা কুর্নিশ করে জলদ গম্ভীর করে বললেন, সর্দার আপনাকে সেলাম দিয়েছেন হুজুর। তারপর মালকোচা মারা কাপড়ের ট্যাঙ্ক থেকে এক চিঠি বেরোলো। জমিদার মশাই চিঠি নেবেন কি? হাতের তার কাঁপুনি থামে না। অনেক কষ্টে চিঠি যদিই বা নিলেন তো পড়তে আর সাহস হয় না। কিন্তু চিঠিতে তা বলে খুব ভয়ঙ্কর রকমের ধমক ধামক বা হুমকি ছিল বলে মনে কারোর করো না। সে চিঠি একেবারে মাখনের মতন মোলায়েম। চিঠি পড়ে মনে হয় যিনি লিখেছেন তিনি যেন পায়ে কাঁটা ফুটলেও কাঁটার কাছেও হাত জোর করে ক্ষমা চান। চিঠিতে জমিদারের শ্রীচরণ কমলে কোটি কোটি প্রণাম জানিয়ে লেখা হয়েছে যে অমুক দিনে অমুক সময় জমিদার মশাইয়ের একান্ত শ্রীচরণাশ্রিত ভৃত্য ববলাডাঙ্গার কালু সর্দার শখানেক বাছা বাছা লাঠিয়াল নিয়ে হুজুরকে সেলাম দিতে আসবে। হুজুর যেন তাদের বকশিসের বন্দোবস্ত করে রাখেন। জমিদার মশাই চিঠি পড়ে পাখার হাওয়া খেতে খেতেও ঘেমে উঠলেন। বুড়ো নায়েব মশাই তো মূর্ছা যাওয়ার জোগাড়। ভীমসেনের যে যমজ ভাই চিঠি এনেছিল, এবার সে লম্বা আর আরেকটা কুর্নিশ করে। হঠাৎ পেছনে ফিরে এক কুকি দিল। সে কুকি তো নয়, একসঙ্গে সাতটা বাজ পড়লে বুঝি অত শব্দ হয় না। মানুষের গলা থেকে যে অমন আওয়াজ বেরোতে পারে না শুনলে বিশ্বাস করার জো নেই। জমিদার মশাইয়ের যেটুকু বাকি ছিল এই কুকি শুনে তা শেষ হয়ে গেল।
তিনি কাছারি ঘরের ফরাসের উপর আলবোলা সমেত কাত হয়ে পড়লেন। আর একা জমিদার মশাইয়েরই বা দোষ দিই কেন? কাছারি বাড়ির যে যেখানে ছিল সবারই একই অবস্থা। নায়েব মশাই ইতিমধ্যে কখন তক্তপোষের তলায় লুকিয়েছিলেন, সেখান থেকে তার গোঙানি শোনা গেল। অমন যে জমিদার মশাইয়ের লম্বা চওড়া ভোজপুরি দারোয়ান, সে পর্যন্ত পেতল বাঁধানো লাঠিটা ফেলে কোথায় যে গেল তার আর পাত্তা পাওয়া গেল না। খানেক বাদে একটু সামলে উঠে জমিদার মশাই প্রথমে ডাকলেন নায়েব মশাই। তক্তপোষের তলা থেকে জবাব এলো, আজ্ঞে। নায়েব মশাইকে তক্তপোষের তলায় দেখে সবাই তো অবাক। মাকড়সার জাল টাল মেখে তিনি বেরিয়ে আসতে জমিদার মশাই চটে উঠে জিজ্ঞাসা করলেন, আপনি ওখানে কি করছিলেন? নায়েব মশাইয়ের উপস্থিত বুদ্ধি কিন্তু খুব বেশি। অম্লান বদনে তিনি জবাব দিলেন, আজ্ঞে একটা দলিল পড়ে গেছিল, তাই খুঁজছিলাম। এই তো গেল সেকালের ডাকাতির দৌত্য পর্ব। তারপরের ব্যাপার আরও চমৎকার। জমিদার মশাইয়ের এতখানি পরিচয় হওয়ার পরও আর বোধহয় তাকে ছাড়া উচিত হবে না, সুতরাং তার গল্পই বলা যাক। আমাদের জমিদার মশাই বড় কেউ কেটা নন, একটা আস্ত পরগনা তার দখলে, গড়ের মতন তার বাড়ি, পাইক বরকন্দাজ লাঠিয়াল তারও বড় কম নয়। কিন্তু তবুও তাকে কালু সর্দারের ভয়ে অস্থির দেখে সেকালের ডাকাতদের প্রতাপ বোধহয় কিছু বোঝা যায়। নায়েবের পর জমিদার পরামর্শ করার জন্যে ডাকতে পাঠালেন তার বড় ছেলে ধনঞ্জয়। অবশ্য ধনঞ্জয়ের মতামতের উপর তার বিশেষ আস্থা ছিল এমনও নয়। গোয়ার বলে তার আশা তিনি একরকম ছেড়েই দিয়েছিলেন। তবু হাজার হোক, বড় ছেলে তো, একবার ডাকা উচিত বলেই তার মনে হলো। কিন্তু পাইকখানি খুঁজে এসে খবর দিল তিনি নেই হুজুর। জমিদার মশাই অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, নেই কি করে? দেখকে যা, আখড়ায় গিয়ে হয়তো লাঠি চালাচ্ছে। ব্যাটার তো ওই একই কাজ, চাষা হয়ে কেন যে জন্মায়নি তাই ভাবি। আগে তিনি সকালে বাহান্ন গ্রাম গেছেন। জমিদার মশাই এবার মাথায় হাত দিয়ে বসে পড়লেন। মারলে এরা সবাই মিলে আমায় মারলে, জানি আমি একদিন গোয়ার তুমি করে প্রাণটা দেবে। এই সময় বাবলাডাঙ্গা পেরিয়ে মাথা খারাপ না হলে কেউ যায়। হঠাৎ কি মনে করে তিনি জিজ্ঞাসা করলেন, হ্যাঁ রে, সঙ্গে কারা গেছে? আগে সঙ্গে তিনি কাউকেই যেতে দেননি।
এবার জমিদার মশাইয়ের মুখ দিয়ে আরও কথাও বেরোলো না। খানিক বাদে নায়েব মশাইকে শুধু তিনি হতাশভাবে বললেন, মঙ্গলবার সিং দরজা খোলাই থাকবে, তাদের যেন কেউ বাধা না দেয়। নায়েব মশাই মনে মনে একরকম খুশি হয়েই ঘাড় নাড়লেন। ভীতু মানুষ, ডাকাতদের সঙ্গে মারামারির ভাবনা তার পেটের ভাত এতক্ষণ চাল হয়ে যাচ্ছিল। গভীর জঙ্গলের ভেতরে ডাকাতদের আড্ডা, নামে বাবলাডাঙ্গা হলেও বাবলা ছাড়া বোধহয় সব গাছই সেখানে আছে এবং সেসব গাছের ঝোপ এত ঘন যে দিনের বেলাতেও সেখানে অন্ধকার হয়ে থাকে। তিন চারজন লোক মিলে নতুন গোটা কত রনপা তৈরি করেছে। কালু সর্দার বসে বসে তাই তদারক করছিল। এমন সময় কাছেই জঙ্গলের ভেতর ভয়ানক হট্টগোল শোনা গেল। হট্টগোল নয়, মনে হলো বেশ একটা যেন দাঙ্গা চলছে। কালু সর্দারের শাসন একেবারে বজ্রের মতন কঠোর। তার দলের লোকরা নিজেদের মধ্যে মারামারি করবে এ তো সম্ভব নয়। হট্টগোল অত্যন্ত বেড়ে উঠতে কালু সর্দারকে শেষ পর্যন্ত ব্যাপারখানার সন্ধান নিতে যেতেই হলো। কিন্তু কয়েক পা এগোতেই যে দৃশ্য তার চোখে পড়ল, তাতে কালু সর্দারকে পর্যন্ত স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে পড়তে হলো। কুড়ি একুশ বছরের একটি গৌরবর্ণ যুবক কালু সর্দারের দলের একজন সেরা লাঠিয়ালের সঙ্গে লড়ছে। না, শুধু লড়ছে বললে আর কিছুই বলা হয় না, কায়দার পর কায়দা বিপক্ষকে নাস্তানাবুদ করেছে, যেন ছেলে খেলা করছে। কালু সর্দার মনে মনে এরকম ওস্তাদ খেলোয়াড়কে তারিফ না করে পারল না। দেখতে দেখতে ছেলেটির লাঠির এক ঘায়ে কালু সর্দারের দলের লাঠিয়ালের হাত থেকে লাঠি খসে পড়ল। তখন দলের অনেক লোক তাদের চারধারে ঘিরে দাঁড়িয়েছে। এত লোকের সামনে অপমানে ও লজ্জায় লোকটা রাগে অন্ধ হয়ে পাশের একজনের হাত থেকে একটা বল্লভ নিয়ে ছুঁড়তে যাচ্ছিল। হঠাৎ কালু সর্দার সামনে এগিয়ে এসে বলল, খবরদার। তারপর লোকটার হাত থেকে বল্লভটা ছিনিয়ে নিয়ে বলল, লজ্জা করে না ওইটুকু ছেলের কাছে লাঠি ধরতে না পেরে আবার বল্লভ ছোড়া? তারপর ছেলেটির দিকে ফিরে সর্দার জিজ্ঞাসা করল, তোমার নাম কি ভাই? কালু সর্দারের বিশাল সিংহের মতন বলিষ্ঠ চেহারার উপর ছেলেটি দুবার চোখ বুলিয়ে নিয়ে বলল, তাতে তোমার দরকার কি? দলের সবাই তো অবাক, কালু সর্দারের মুখের উপর এরকম জবাব। কিন্তু কালু সর্দার একটু হেসে বলল, তা ঠিক বলেছ, তোমার নামে কোনো দরকার নেই, তোমার পরিচয় তোমার হাতের লাঠিই দিয়েছে। তুমি আমাদের দলে আসবে? খানিক চুপ করে থেকে একটু হেসে ছেলেটি বলল, যদি না আসি? কালু সর্দার তেমনি হেসে ধীরে ধীরে বলল, আমাদের গোপন আড্ডা দেখবার পর আমাদের দলের না হলে জ্যান্ত যে কেউ ফিরতে পারবে না ভাই। তুমি এ পথে এসে ভালো করনি।
ডাকাতদের দলের সংখ্যা দেখে মনে মনে কি ভেবে ছেলেটি বলল, বহুত আচ্ছা, এত তাড়াতাড়ি মরবার স্বাদ আমার নেই, আজ থেকে আমি তোমাদের। কালু সর্দার এবার একটু হেসে বলল, তোমার নাম তো তুমি বললে না, কিন্তু তোমায় ডাকা হবে তাহলে কি বলে? ছেলেটি একটু চিন্তা করে বলল, ধরো আমার নাম ফেলারাম। দুদিনের মধ্যে ডাকাত দলে ফেলারামের খাতির আর ধরে না। যে কাজ দাও ফেলারামের জুড়ি মেলা ভার। লাঠি খেলাতে, বল্লভ ছোড়াতে, রন পায়ে দৌড়াতে, লাঠিতে ভর দিয়ে লাফ দিয়ে ফেলারামের সমান ডাকাতদের ভেতর খুবই কম আছে। কালু সর্দার পর্যন্ত একদিন বলে ফেলল, একদিন তুমি দলের সর্দার হবে দেখছি। ফেলারাম একটু হেসে বলেছিল, আহা বাবা, শুনলে কি খুশি হতেন। কালু সর্দার কথাটা ঠিক বুঝতে পারেননি। পরের দিন সকাল থেকে ডাকাতদের সাজগোজ দেখে ফেলারাম একটু অবাক হয়ে গেল। ব্যাপার কি? একজন ডাকাতকে ডেকে জিজ্ঞাসা করাতে সে বলল, বাহ, আজ যে চৌধুরী বাড়ি লুট হবে জানো না? ফেলারাম কেমন যেন একটু থমথমে হয়ে গেল, হয়ে বলল, ও মনে ছিল না বটে। সমস্ত দিন ধরে ডাকাতদের কালী পুজো চলল, সঙ্গে সঙ্গে ডাকাতির আয়োজন। দেখা গেল ফেলারামের উৎসাহের সবচেয়ে বেশি। চরকির মতন সারাদিন তার ঘোড়ার বিরাম নেই, সব কাজেই সে আছে। সন্ধে হতে ডাকাতেরা সব তৈরি। এবার ঘোড়া ঘোড়া সিদ্ধি এলো। ফেলারামের পরিবেশনের উৎসাহ দেখে কে? সর্দার বলল, সিদ্ধিটা আজ বড় ভালো হয়েছে মনে হচ্ছে, খুঁটেছে কে? ফেলারাম সলজ্জভাবে বলল, আমি। তারপর সেই বনের ভেতর অসংখ্য মশাল জ্বেলে উঠল। রনপা পরে ভূতের মতন রং মেখে মশাল নিয়ে শখানেক ডাকাত যখন সেই বন থেকে একসঙ্গে কুঁকি দিয়ে বেরোলো, তখন মনে হলো প্রলয়ের বুঝি আর দেরি নেই। এক প্রহর রাত্রে ডাকাতদের আসবার কথা। জমিদার চৌধুরী মশাই প্রাণটি হাতে নিয়ে প্রাসাদের সিংহ দরজা খুলে বসে আছেন। ডাকাতেরা এলে বিনা বাক্য ব্যয় তাদের হাতে ধন প্রাণ সঁপে দেবেন, তারপর তারা যা খুশি করুক। হঠাৎ বাইরে ভীষণ শোরগোল শোনা গেল। আর দেরি নেই বুঝে জমিদার মশাই প্রস্তুত হয়ে বসলেন। কিন্তু আশ্চর্য ব্যাপার, শোরগোল বেড়েই চলল, অথচ ডাকাতদের আসবার নাম নেই। শোরগোলটা যেন একটু অদ্ভুত রকমের। এ তো ডাকাতদের আক্রমণের হুঙ্কার নয়, এ যে রীতিমতো মারামারির শব্দ। তার লোকজন তো সব ঘরের ভেতর, তবে মারামারি করছে কে? আরও কিছুক্ষণ ভয়ে ভয়ে অপেক্ষা করে জমিদার মশাই বাইরে লোক পাঠাতে যাচ্ছেন। এমন সময় ঊর্ধ্বশ্বাসে যে এসে ঘরে ঢুকল, তাকে দেখে তো বাড়িশুদ্ধ লাঠিয়াল একেবারে স্তম্ভিত।
সে আর কেউ নয়, ধনঞ্জয়, জমিদারের বড় ছেলে। প্রথম বিস্ময় কাটিয়ে উঠে জমিদার মশাই কিছু বলবার আগেই ধনঞ্জয় বলল, দেরি করবার সময় নেই বাবা, শিগগিরই গোটা কতক মশাল আর কিছু দড়ি নিয়ে জন কয়েককে পাঠিয়ে দিন, আমি বাইরে যাচ্ছি। জমিদার মশাই আরও কিছু বলতে যাচ্ছিলেন, কিন্তু ততক্ষণে ধনঞ্জয় বেরিয়ে গেছে। রহস্য এর ভেতর যাই থাক, জমিদার মশাই ছেলের কথা একসময় অবহেলা করতে পারলেন না। জনকতক বরকন্দাজ মশাল আর দড়ি নিয়ে বেরিয়ে গেল। এদিকে ডাকাতদের কি হয়েছে বলি। বন থেকে বেরিয়ে কিছু দূর যেতে না যেতেই তাদের মনে হলো সিদ্ধির নেশাটা যেন বড় বেশি হয়ে গেছে। সকলেরই কেমন যেন ঝিমুনির ভাব, পা চালাতে ইচ্ছে করে না। কালু সর্দারের নিজের অবস্থাও অনেকটা সেই রকম, তবু সকলকে ধমক দিয়ে সে একরকম তাড়িয়েই নিয়ে যাচ্ছিল। বিপদের উপর বিপদ খানিক দূর যাবার পর মশালগুলো আপনার থেকেই নিভে যেতে লাগলো। কোনো রকমেই সেগুলোকে আর জ্বালিয়ে রাখা গেল না। মশালগুলোতে মশালি কম দেওয়া হয়েছিল। মশলা তৈরির ভার যার উপর ছিল তারা তো ভয়ে অস্থির। এখন কিছু না বললেও পরের দিন সর্দারের কাছে এর কৈফিয়ত দিতে তাদের কী অবস্থা হবে তারা জানে। মশালগুলো নিভে যাওয়ার পর অন্ধকারে তাদের পক্ষে তাড়াতাড়ি যাওয়া অসম্ভব হয়ে উঠল। কালু সর্দার হঠাৎ একসময় জিজ্ঞাসা করল, ফেলারাম কোথায়? কে একজন যেন জানালো যে ফেলারাম তাদের ছাড়িয়ে অনেক আগে চলে গেছে। চলে গেছে কি হে, পথ চিনতে পারবে না যে? কি জানি সর্দার, তার যে উৎসাহ ধরে রাখে কে। কিন্তু চৌধুরীর বাড়ির কাছাকাছি আসার পর হঠাৎ অন্ধকার একটা লোক তাদের দিকেই ছুটে আসছে মনে হলো। সর্দার হাঁকল, কে? লোকটা তাড়াতাড়ি কাছে এসে বলল, আমি ফেলারাম। একটু এগিয়ে এদের ব্যাপারখানা দেখতে গেছিল সর্দার। কালু সর্দার খুশি হয়ে বলল, বেশ বেশ, কি দেখলে? লোকজন ওদের সব তৈরি হয়ে আছে, কিন্তু এক কাজ করলে ওদের ভারী জব্দ করা যাবে সর্দার। আমরা দুদলে ভাগ হয়ে যদি ওদের সামনে পেছনে দুদিক দিয়ে চেপে ধরি, তাহলে ওদের জারি চুরি সব এক দণ্ডে ভেঙে যায়। সর্দার খানিক ভেবে বলল, এ তো মন্দ যুক্তি নয়, কিন্তু ঠিক ওরা আছে কোথায় জানো তো? গিয়ে দেখে এলাম, আর জানি না। কালু সর্দারের হুকুমে একদল আবার চৌধুরী বাড়ির সামনে দিকে অগ্রসর হলো, আর আরেক দল পিছন দিয়ে পথ দেখিয়ে নিয়ে গেল ফেলারাম। অন্ধকার রাত, সঙ্গে মশাল নেই, তার উপর নেশায় সবাই মুদ হয়ে আছে। ফেলারাম খানিক দূরে গিয়ে এই জমিদারের লাঠিয়াল বলে দেখিয়ে দিতেই ডাকাতেরা বেপরোয়াভাবে সামনে ঝাঁপিয়ে পড়লে। কে শত্রু কে মিত্র বোঝবার তাদের আর কোনো ক্ষমতাই নেই।
কালু সর্দারও যে ব্যাপারটা প্রথমে বুঝেছিল তা নয়, জমিদারের লোকের সঙ্গে বুঝেছে যেভাবে যে পরমানন্দে লাঠি চালাচ্ছে। হঠাৎ চারধারের অনেকগুলো মশাল জ্বলে উঠল। ডাকাতেরা অধিকাংশ তখন নিজেদের মধ্যে মারামারি ও নেশার ঘোরে মাটিতে শয্যা নিয়েছে। কালু সর্দার অবাক হয়ে তাকিয়েই দেখল, মাটিতে যারা পড়ে আছে সবাই তারা তাদের দলের লোক। জমিদারের লোকেরা তখন তাদের মধ্যে যারা কম আহত হয়েছে তাদের হাত পা বাঁধতে শুরু করেছে। একরকমভাবে প্রতারিত হয়ে রাগটা তার কীরকম হলো বুঝতেই পারো। তার উপর যখন সে দেখল যে ফেলারাম তার কাছে দাঁড়িয়ে মুচকে মুচকে হাসছে, তখন আর তার দিকবিদিক জ্ঞান রইল না। বুঝেছি, এসব তোরই কাজ, তোর শয়তানি আজ উচিত শিক্ষা দেব বলে উন্মাদের মতন সে ফেলারামের দিকে লাঠি নিয়ে লাফিয়ে পড়ল। জমিদারের লোকজন বরকন্দাজ সেই মুহূর্তে তাকে লক্ষ্য করে একটা বল্লভ ছুঁড়ে মারল, কিন্তু সে বল্লভ সর্দারের গায়ে বাঁধবার আগেই ফেলারামের লাঠির আঘাতে মাটিতে পড়ে গেল। কালু সর্দার এবার অবাক হয়ে থমকে দাঁড়িয়ে পড়ল। লাঠি শুদ্ধ হাত তার আপনা থেকেই নেমে এলো। ফেলারাম আর একটু হেসে বললে, যাক, শোধ বোধ হয় গেল সর্দার, আমাকেও তুমি বল্লভের ঘা থেকে বাঁচিয়েছিলে, এখন ইচ্ছে হয় লড়তে আসতে পারো, আমি প্রস্তুত। কিন্তু সর্দারের তখন আর ওর লড়বার ইচ্ছে নেই। মাথা নিচু করে লাঠির উপর ভর দিয়ে সে দাঁড়িয়ে রইল। জমিদারের লোকজন তখন চারধার দিয়ে তাকে ঘিরে ফেলেছে। একজন তাকে বাঁধতে যাচ্ছিল। ফেলারাম হাত তুলে নিয়ে তাকে নিষেধ করে বলল, ডাকাতি করলেও তোমার সঙ্গে মিশে দেখেছি, মন তোমার উঁচু আছে সর্দার, তোমায় ছেড়ে দিলাম, যেখানে খুশি তুমি যেতে পারো। কালু সর্দার তবুও নড়ল না। হাতের লাঠিটা ফেলে হাত দুটো বাড়িয়ে দিয়ে সে বলল, মা কালী আমার উপর বিরূপ হয়েছেন, নইলে সিদ্ধিকে আমাদের এত নেশাই বা হবে কেন, আর মাঝপথে মশালি বা নিভে যাবে কেন? এখন আমার আড্ডা ভেঙে গেছে, দলের লোক সব বন্দি, কোথায় আর আমি যাব, আমাকেও বেঁধে নাও। ফেলারাম মাটি থেকে লাঠিটা কুড়িয়ে সর্দারের হাতে আবার তুলে দিয়ে বলল, আচ্ছা, তার বদলে যদি এ বাড়ির লাঠিয়াল তোমার সর্দার করে দেওয়া যায়? কালু সর্দার অবাক হয়ে বলল, আমায়? আমি তো ডাকাত। ফেলারাম হেসে বলল, তোমার মতন ডাকাতই আমার দরকার। বাজে লোকের সঙ্গে লাঠি খেলতে খেলতে সব প্যাঁচ প্রায় ভুলতে বসেছি। কালু সর্দার হতভম্ব হয়ে জিজ্ঞাসা করল, তোমার দরকার? তুমি কে তাহলে? ফেলারাম একটু হাসল। জমিদারের লাঠিয়ালরা হেসে উঠে সর্দারকে ঠেলা দিয়ে বলল, বোকারাম, জমিদার মশাইয়ের বড় ছেলেকে চেনো না?
এবার কালু সর্দারের হাতের লাঠিটা আবার পড়ে গেল। তারপর কালু সর্দার সারা জীবন চৌধুরী বাড়িতে একান্ত বিশ্বাসী হয়ে চাকরি করছিল শোনা যায়। কিন্তু সিদ্ধি খেয়ে কেন যে সেদিন তার এত নেশা হয়েছিল, আর মশালগুলোই বা কেন যে মাঝপথে নিভে গিয়েছিল, কোনো দিন সে তা বুঝে উঠতে পারেনি। নমস্কার।